নকশি কাঁথার ডিজাইন নিয়ে আসলাম আবার আমার ভিউয়ার্সদের জন্য। এর জন্য সর্বপ্রথম ড্রয়িং করে নিয়েছি এবং ড্রয়িংয়ের ওপর দিয়ে করচ সেলাই করে নিচ্ছি। আপনারা যদি সেলাইটা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন ইজিলি কীভাবে আমি সেলাইটা করছি। এবং এই সেলাইয়ের জন্য লাচ্ছি সুতা নিয়েছি। এই সুতার অনেকে অনেক ধরনের নাম বলে, যেমন অনেকে সুন্দরী সুতা বলে, লাচ্ছি সুতা বা ভয়েল সুতা। এবং যে সেলাইটা আমি এখন করছি এই ডিজাইনটা দিয়ে বড় কাঁথা ইজিলি সেলাই করা যাবে এবং কিভাবে করতে হবে সেটা আমি ভিডিও শেষে বলে দিব বা দেখিয়ে দিব। এখানে আমি দুই কালারের সুতার কম্বিনেশনের মাধ্যমে ফুলটা কাজ করেছি। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, যে কোনো কালারের কাপড় নিতে পারেন, তবে আমি এটাই নিয়েছি। এখানে হচ্ছে একটা হচ্ছে ডিপ আর একটা লাইট কালারের পিঙ্ক সুতা দিয়ে। আরেকটা হচ্ছে কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে যেটা হয়, কাঁথাতে কিন্তু নর্মালি এক পাটটা কাপড় থাকে না, দুই তিন পাটটা কাপড় থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তিন পাটটা বা দুই পাটটা বা কিছু ক্ষেত্রে বেশি থাকে। তবে যারা নকশি কাঁথা সেলাই করবেন তাদেরকে আমি বলবো দুই পাটটা থেকে তিন পাটটা কাপড় নেওয়ার চেষ্টা করবেন। বেশি হেভি মোটা কাপড় নিলে কিন্তু সেলাইটা সুন্দর হয় না এবং সুচ ওঠাতে খুবই ঝামেলা হয়। আর এই সমস্ত ভারী যেগুলো কাজ থাকে, মানে যেগুলো কাজ করতে অনেক সময় লাগে বা দেখতে খুবই সুন্দর লাগে, আমি সেই সমস্ত কাজের ক্ষেত্রে বলবো অবশ্যই নতুন কাপড় নেবেন, একটু কাপড়টা যেন পাতলা হয়, তাতে করে সেলাইটা করতে খুবই সহজ হবে এবং হাত ব্যথা করবে না। আর একইভাবে কিন্তু করচ সেলাই দিয়ে প্রত্যেকটা ফুলের পাপড়ি পাতা কমপ্লিট করব। এখানে একই সেলাই দিয়ে সমস্ত কাজ করা যাবে।
সম্পূর্ণ ফুলটার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে পাতার কাজটা করছি। এখানে পাতাও কিন্তু সেম সেলাই, করচ সেলাই দিয়ে করছি এবং একই সুতায় কিন্তু দুই কালারের সুতা রয়েছে, এক কথায় মাল্টি কালারের সুতা নিয়েছি। একটা হচ্ছে কিছুটা হালকা ডিপ আর ডিপ কালারের সবুজ সুতা, শেড সুতা দিয়ে কাজ করছি। আপনারা চাইলে এক কালারের সুতা দিয়েও করতে পারেন, তবে এখানে আমি শেড সুতা নিয়েছি। নিয়ে এখানে প্রত্যেকটা পাতায় কিন্তু সেমভাবে সেলাই করতে হবে। আমি সম্পূর্ণ পাতাটা আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, তবে প্রত্যেক পাতাটা আমি দেখাতে পারছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর একই ধরনের সেলাই, যার কারণে শুধু একটা পাতায় সেলাই করে দেখাচ্ছি। আর এখানে যে ডালের মতো ড্রয়িং করা ছিল সেখানে ডাল ফুট দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছি। এটা হচ্ছে সেলাইয়ের খাতাতে এখানে চার খোপ ড্রয়িং করা আছে, কিন্তু নকশি কাঁথাতে ছটা সাতটা হতে পারে খোপ। সেখানে যেভাবে আমি দেখাচ্ছি যে চার কোনায় চারটা ফুল হবে, এইভাবে যদি আপনারা ড্রয়িং করে নিয়ে খোপ করে এই ডিজাইনটা সেলাই করেন, আমি বলতে বাধ্য হচ্ছি এটা খুবই গর্জিয়াস লাগবে।